বৃষ্টির মধ্যে সবাইকে দেখতেছি, সবাই শুধু পোস্ট দিতেছে খিচুড়ি খিচুড়ি খিচুড়ি। সবার বৃষ্টির মধ্যে খিচুড়ি খেতে ইচ্ছা হলেও আমার কিন্তু আজকে খিচুড়ি খেতে একদমই ইচ্ছা করতেছিল না। আমার আজকে কেন জানি অনেক বেশি মিষ্টির ক্রেভিং হচ্ছিল, আর অনেক অনেক বেশি মিষ্টির ক্রেভিং হওয়ায় আপনাদের ভাইয়াকে বলছিলাম যে আমার জন্য একটু মিষ্টি নিয়ে আসো। তো ও আমার জন্য মিষ্টি না নিয়ে এসে এত এত সুন্দর সুন্দর মজার মজার চকলেট নিয়ে আসছে।
আমি তো পুরাই সারপ্রাইজড হয়ে গেছি যে আল্লাহ, তুমি আমার জন্য এতগুলো চকলেট নিয়ে আসছো। আর এই চকলেটগুলো সে একটা পেজে অর্ডার করছিল, চকোলাটারি একটা পেজ থেকে সে এই চকলেটগুলো অর্ডার করে নিয়ে আসছে। আর এইখানে কিন্তু একদম কাস্টমাইজ চকলেট পাওয়া যায়, আর সেইগুলোই তোমাদের সাথে ডিটেলসে শেয়ার করবো যে আসলে এই চকলেটগুলো কি তোমরা এখান থেকে নিতে পারো কিনা। আমাদের সবার বাসায় অনেক বাচ্চা, ছোট ছোট বাচ্চারা আছে, আর বাচ্চারা কিন্তু চকলেট খেতে অনেক বেশি পছন্দ করে। আমিও তো আজকে বাচ্চা হয়ে গেছি, আজকে আমিও চকলেট খাবো। তো আজকে এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে আমাদের বাসায় অনেক অনেক বাচ্চা থাকে সবার বাসায়, আর সেই বাচ্চারা দোকানের কেনা এই যে চকলেটগুলো খায়, এগুলো কি আসলেই ভালো কিনা, ভালো চকলেট দিয়ে বানায় কিনা, ভালো পরিবেশে বানায় কিনা, সেটা নিয়ে আসলেই আমাদের অনেক অনেক বেশি টেনশন হয়। তো ওরা তো অনেক বেশি চকলেট লাভার হয়ে থাকে, এই জন্য আমি ভাবলাম যে এই চকলেটগুলো তো একদম হোমমেড ভালোভাবে বানানো আর ভালো চকলেট দিয়ে বানানো, এই জন্য এটা তোমাদের সাথে যদি শেয়ার না করি তাহলে মনে হয় একটু কেমন যেন লাগতেছিল যে না, এটা শেয়ার করা উচিত আসলে আপুদের সাথে, যে তোমরা ভালো মানের যদি চকলেট খুঁজে থাকো বাচ্চাদের জন্য বা তোমার প্রিয়জনদের জন্য, তাহলে কিন্তু এই পেজ থেকে তোমরা অর্ডার করতে পারো। এই পেজের চকলেটগুলো আসলে অনেক বেশি মজা হয়ে থাকে। এখানে অনেক রকমের ভেরিয়েন্টের চকলেট পাওয়া যায়। তো এর মধ্যে থেকে তোমার ভাই আমার জন্য অনেক রকমের চকলেটই অর্ডার করে দিছে। তো সেই চকলেটগুলোর মধ্যে একটা আছে milk customize chocolate bar, white customize chocolate bar, nut chocolate bar, milk ice cream shape chocolate bar. এই আইসক্রিম শেপ চকলেট বারটা কিন্তু আমার বাচ্চারা অনেক বেশি পছন্দ করছে। আবার আছে হোয়াইট ক্রিম আইসক্রিম শেপের একটা চকলেট, ভিতরে চকলেট ফিলিং দেওয়া আছে, ললিপপ স্টিক সবই হোয়াইট চকলেট দিয়ে বানানো। আর এর মধ্যে একটা আছে milk ice cream shape chocolate bar, সেটার মধ্যে কোকোনাট ফ্লেভারও আছে অ্যাড করা, একদম কোকোনাট দেয়াই আছে। অনেক বেশি মজা লাগছে। তো পুরোটা ডিটেলস আমি ভিডিওতে আজকে দেখাবো। দেখো এই চকলেট বারটা কত বেশি সুন্দর, তাই না? অনেক বেশি সুন্দর। আর মানে আমি বুঝতেই পারি নাই যে ও এত সুন্দর কাস্টমাইজ করা চকলেটগুলো আমার জন্য অর্ডার করবে। অর্ডার করছে আর একদম একদিনের মধ্যেই দিয়ে দিছে। গতকালকে পরশু দিন থেকে তো বৃষ্টি হইতেছে, আর আমি সেই বৃষ্টি থেকে বলতেছিলাম যে আমার কেন জানি অনেক বেশি মিষ্টি খাইতে ইচ্ছা করে, মিষ্টি মিষ্টি কিছু খেতে ইচ্ছা করতেছে। ও চুপচাপ ছিল, আমাকে কিছুই বলে নাই। ও চুপচাপ থেকে আজকে বিকেলে এই অর্ডারটা পার্সেলটা আসছে আমাদের বাসায়। আর আমি ও আসার পরে আমাকে ও দেখাইলো যে এই তোমার জন্য একটা জিনিস নিয়ে এসেছি, তুমি এটা দেখো। তো এখন একটু খুলে দেখার সময় মনে হইলো যে না, একটু ভিডিওই করি, ভিডিও করি, তোমাদেরকেও জানাই যে এখানে অনেক সুন্দর সুন্দর কাস্টমাইজ চকলেট তোমরা পেয়ে যাবা, আর খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবা। এই জন্য তোমাদেরকে দেখিয়ে দিলাম। দেখো দেখতে কত ইয়ামি লাগতেছে চকলেটগুলো, আর বাচ্চারা কিন্তু অনেক বেশি পছন্দ করবে। আর বিশেষ করে এই যে আইসক্রিম শেপের যে চকলেটগুলো আছে না, এগুলো তো একেবারে পাগল হয়ে যাবে দেখলে। আর এই যে দেখো যে একদম সানফ্লাওয়ারের এই যে চকলেটটা, এইটা খেতেও বেশি সুন্দর ছিল আর দেখতেও অসাধারণ ছিল। বাট ওই যে সুন্দরী লেখা চকলেটটা সেটা আস্তে আস্তে ভেঙে গেছে। এটা হচ্ছে যারা নিয়ে আসছে পার্সেলটা তাদের হয়তো বা মেবি কোনো কারণে এটা পড়ে টরে গিয়েছিল, এই জন্য ভেঙে গেছে চাপ লেগে।
তবে চকলেটগুলো খেতে অনেক বেশি ভালো লাগতেছিল। এই যে হোয়াইট চকলেট, আমি আবার হোয়াইট চকলেট লাভার, তো হোয়াইট চকলেটের সব কিছু আইটেম আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এটা দেখতেও যতটা সুন্দর, খেতেও কিন্তু অনেক অনেক বেশি মজা লাগছে। আর আমি খাবো কি এখন, আমার বাচ্চারা বাসে বসে বলতেছে, আম্মু তুমি কেন ভিডিও করতেছো, তুমি কেন আমাদেরকে দিতেছো না? আনায়া তো বলতেছিল, মামি প্লিজ দাও দাও মামি প্লিজ। এখন বলি মা একটু ভিডিও করে নেই তারপর তোমাদেরকে দিতেছি। তারা তো পুরো রাগ করে ফেলছে, মানে এগুলো দেখলে স্বাভাবিক বাচ্চারা অস্থির হয়ে যাবে। এগুলো ওরা অনেক বেশি পছন্দ করে। এই যে দেখো ললিপপটা, এই ললিপপটা চকলেটের ললিপপ, এখানেও হোয়াইট চকলেট ব্যবহার করা হয়েছে। আর এই হোয়াইট চকলেটের ললিপপটা খেতে কিন্তু অনেক মজা ছিল। আর এই যে দেখো সুন্দরী লেখা, কি সুন্দর চকলেটটা, চকলেট বারটা। এটা হচ্ছে যে একদম হোয়াইট না, এটা কিন্তু একদম চকলেটি চকলেট বার। তো এই চকলেট বারটা কি সুন্দরভাবে ডিজাইন করা। তোমরা যদি চাও যে তোমাদের প্রিয়জনদের জন্য এরকম সুন্দরভাবে একদম কাস্টমাইজ কোনো চকলেট তোমরা নিতে চাও, বা কারো বার্থডে থাকে, ছোট বাবুদের বার্থডে থাকে, তোমার বোনদের ভাইদের বার্থডে আছে, তোমরা এরকম কিন্তু একদম সুন্দর কাস্টমাইজ করে ওর কাছ থেকে চকলেট নিতে পারো। এর আগেও আমার বাচ্চাদের জন্য ওর কাছ থেকে চকলেট নেওয়া হয়েছে, এই জন্য আমি জানি যে ওর চকলেট মানে ও খুবই কোয়ালিটি মেনটেন করে এই সব জিনিস বানায়। তো তুমি চাইলেই তোমরা ওর কাছ থেকে এইগুলো নিতে পারো খুবই রিজনেবল প্রাইসে, আর খুবই জলদি জলদি ওরা ডেলিভারি দিয়ে থাকে। এই জন্য জিনিসটা আমার কাছে খুব ভালো লাগছে। আর যেহেতু আমার বাচ্চারা অনেক বেশি চকলেট লাভার, তাই ভাবি যে কেন দোকানের জিনিসটা খাবো, দোকানের জিনিসটা আসলেই ভালো হবে কিনা, ওদের জন্য ভালো হবে কিনা, এটা খেয়ে পরে কোনো সমস্যা হবে কিনা, এই জন্য সব চিন্তাভাবনা করে আমি চকলেটের এই পেজটা থেকে সব কিছু অর্ডার করছি। আর ভাবলাম তোমাদের কাছেও শেয়ার করি, তোমাদেরও কাজে লাগতে পারে। তো আজকে এই পর্যন্তই। তোমাদের যদি ভালো লাগে তোমরা অর্ডার করো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।